হাই ফ্রেন্ডস, দেখো আরিকার আজকে উঠতে দেরি হয়ে গেছে, আমাদের উঠতে দেরি হয়ে গেছে। এই আরিকা স্কুল যাবে বলে দেখো ড্রেস পরছে তো স্কুল যাবে না, এই জন্য কাজে দেখো।
কাঁদে না শোনা, তুমি ভালো মেয়ে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না শোনা, তুমি ভালো মেয়ে তো, এই তো হয়ে গেছে, কাঁদে না, পরে পরে নিয়ে যাবে।
কি কাঁদে কি কাঁদে দেখো। তো চলো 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 বাড়ি চলো, হয়ে গেছে, উঠে গেছে, চলো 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 চলো। আরিকার পরীক্ষা হয়ে গেছে। আরিকা আসার সময় কাজ ছিল তো, তাই জন্য আরিকার ভিডিও করতে পারিনি। দাঁড়া বাবা দাঁড়া, টোটো আছে, সাইড হও, সাইড হও, দাঁড়া, টোটো চলে যা, টোটো চলে যা, দাঁড়া দাঁড়া, যাবে না, চল চল চল। পরীক্ষা কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখি তাকা বাবা, এই দেখ, বলো আমার পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, বলে দাও বলে দাও।
আমার পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে।
চলো বাড়ি চলে এসেছে, এসে পটি পেয়ে গেছে আরিকা। আরিকা সকালবেলা কিচ্ছু খেয়ে যায়নি, কেক খেয়েছিল শুধু একটা। এই যে এখন আমার খাবার করেছি, খাবার খাওয়াবো,
বাবা উঠে দেখো, আমার বাবা।
খাবার করেছি, পটি পেয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 9:30 বাজেনি, 9টা হচ্ছে 20। খিদা পেয়েছে, জানি না কি খাবো, দেখি চলো আজকে খাইনি, তারপর দেখছি আবার কি খাই, তখন কি খাবো তখন তোমাদের দেখাবো, ঠিক আছে, দেখে থাকো। সকালে টিফিন টিফিন খাওয়া কমপ্লিট, তোমাদের তো দেখাতে ভুলে গেছি আমি কি খেয়ে, চাউমিন খেয়েছিলাম, তাড়াহুড়োতে খুব খিদাও পেয়েছিল, এই জন্য খেয়েও নিয়েছি। আর বলতে ভুলে গেছি যে আমরা খেয়ে নিয়েছি, তারপর মনে পড়লো যে এই মা, আমি বললাম যে খাওয়ার সময় দেখাবো, ভুলে গেলাম। তো এখন আমি বিছানা ঝাড়ছি, বিছানা ঝাড়ছি, হয়ে অর্ধেক হয়েছে ঝাড়া, বিছানাটা ঝাড়ছি, বিছানা ঝেড়ে মেয়েকে স্নান করতে দিয়ে এসেছি, বিছানা ঝেড়ে নিই, তারপর আমি মেয়ের কাছে তোমাদের নিয়ে যাচ্ছি, দেখবে স্নান করতে দিচ্ছি। কালকে বেলা করে স্নান করেছিল, ঠান্ডা লেগে গেছে। আমি বললাম কি আজকে এত বেলা করে স্নান করিস না, আর তাড়াতাড়ি করবি তাহলে কিন্তু স্নান করতে দেবো, আর গামলা ছাড়া তো স্নান করবে না। বলছে আমি গামলায় করবো, আমি নাহলে স্নান করবো না, মানে গামলায় আমাকে দেবা, আমাকে বালতিতে দেবা না, বালতি জলে আমি স্নান করবো না। তো আজকে আমার মেয়ের পরীক্ষা হবে, পরীক্ষা শেষ, আপাতত তো স্কুল এখন বন্ধ, স্কুলের খাতা ফাতাগুলো জমা নিয়েছে, কোনো একদিন ডেকে হোমওয়ার্কের খাতাগুলো দেবে। আর হোমওয়ার্কের খাতা ফাতাগুলো দিয়ে দেবে। আর এমনি হোমওয়ার্কের খাতা দেওয়ার পরে হোমওয়ার্কগুলো করাতে হবে, গরমে ছুটি পড়ে যাবে। ওদের 15 তারিখ থেকে, আর 15 তারিখ থেকে ছুটি পড়বে 10 তারিখ পর্যন্ত, পরের মাসে 10 তারিখ পর্যন্ত। এইটুখানি তো জানি, ওইটুখানি লেখা আছে, এখনও মেসেজ দেয়নি, মেসেজ দিলে জানতে পারবো। তার আমি বিছানা ছেড়ে তারপর তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছি আমার মেয়েকে। কিরে দেখো বন্ধুরা, দেখো স্নান করার কি নেশা, দেখো। টাকা ভাল লাগছে স্নান করতে? জল ছিটাচ্ছিস কেন? ভালো করে স্নান কর। দেখো দেখো বন্ধুরা, দেখো গামলায় স্নান করছে। হয়ে গেছে, হয়ে গেছে, উঠে পড়। সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। এই আমি ছোট ছোট নয়নতারা গাছ লাগিয়েছিলাম, এই যে এখানে দেখো, দেখতে পারবে, এই যে, এই যে, এই যে, এই যে নয়নতারা গাছ, এই যে সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। খাওয়া কমপ্লিট, মা এখন রান্না করছে। আমার বিছানা ঝাড়া হয়ে গেছে, মা রান্না করছে। আজকে আমাদের ভোলা মাছ নিয়ে এসতে বাবা বাজার দিয়ে, ভোলা মাছ। আর আমি শাক কেটে দিলাম, শাক ভাজা, শাক ভাজা হবে, এই দিয়ে আজকে আমরা খাবো। মেয়ের মাছ ভাজা, ওর বাবা যদি খায় বাবার জন্য আলাদা কিছু করবে, ডাল ফাল, ডাল বা অন্য কিছু করবে। বাবা তো মাছ খাবে না, ভোলা মাছ টাছ খায় না। দেখো বন্ধুরা আমার মেয়ে কি করছে, দেখো এত জ্বালাতন করলে কি ভাল লাগে বলো। স্নান করে আসার পর থেকে বিরক্ত। দাঁড়াও, কি করছিস রে তুই? এই যে আমার নেল পালিশগুলো যে বার করেছিলাম, এই যে চাবিতে, আমাদের সঙ্গে চাবিতে দেওয়ার জন্য অসুবিধা হয়, এই যে সব নেল পালিশগুলো বার করে নিয়ে ন্যাকামি করছে, বলছে শুধু এগুলো আমার, এগুলো ওর।
এগুলো সব আমার।
কতগুলো তোর দেখি ঢাকনায় নে, দিয়ে দেবো কিন্তু আমি সব লোককে। কতগুলো তোর? ওই সব লম্বা লম্বাগুলো তোর?
এরকম আমি একটুখানি, সব আমার একটুখানি, সব বেশি
বেশি লাগবে না, আমাকে দিয়ে দে একটুখানি, এগুলো সব দিয়ে দে।
না, আমার।
কার নাম ভুলিয়ে দেবো মেরে তোমার, বুঝলে তো?
আমার সব আমার এগুলো।
তুই কিনেছিস? সব আমার টাকা দিয়ে কিনেছে।
আমি না, আমার
রাখ তাড়াতাড়ি, কিন্তু গাল লাল করে দেবো।
না, তোমার দেখো গুনে গুনে দেখো,
কি গুনবো? আমি তো গুনতে পারি না। তুই গুন।
একটা, দুটো, তিনটে, পাঁচটা,
3 পর 5, 3 পর 4।
4, 5, 6, 7, 8, 9, 10,
হ্যাঁ, তোর
11, 12, 13, 14, 15, 16, 17, 19, 18, 19, 20।
18, 17 পর 18, 19। তো তোর বেশি তো, আমার কম তো।
তোমার বেশি।
আনু, আরিকা, তুমি রাগ করেছো? তোমাকে আমি লাঠি দিয়ে মেরেছি। এই আরিকা এখন কাঁচা কাঁচা আম খাচ্ছে। দেখি বাবা তোদের একটু খেয়ে। বাবা কি টক, খাচ্ছিস কি করে? দেখো বন্ধুরা, আমি রান্না বসিয়েছি। পটল ভেজে তো তেলটা কালো হয়ে গেছে। এই দেখো, এই দেখো পটল ভাজা, আর বরের জন্য ডিমের মামলেট করে ঝোল হবে। শ্বশুর মশাইয়ের জন্য পটল ভাজা, বললো পটল ভাজা খাবে। এই যে মেয়ের জন্য মাছ ভাজা আর শাক ভাজা, ভোলা মাছের ঝাল। তবে ভোলা মাছ তো আমার বর খাবে না, এই জন্য বরের জন্য ডিম আমলেট করে ঝোল করছি। এগুলো আমার শাশুড়ি রান্না করেছে, শুধু পটলটা আমি ভাজছি। পটলটা উনি কেটে দিল, বাবা খাবে বললো, বাবা কাজে যাবে, সেই জন্য পটলটা শুধু আমি ভাজছি। আর ডিমের আমলেটের ঝোল করবো, ব্যাস হয়ে যাবে। এই যে ডিমের আমলেটের ঝোলের জন্য আলু মশলা সবই করে রেখেছি, শুধু ঝোলটা বসাবো। আর কি শুকনো শুকনো অল্প ঝোলেই পটল দুটো ভাজা হয়ে গেলেই সব ডিমের ঝোলটা হলে হয়ে যাবে। তারপর স্নান করে মেয়েকে খাওয়াবো। দুষ্টামি করছিল বলে মেয়েকে দিয়েছে কয়েকটা মার, বললে একদম কথা শোনে না। রান্নাঘরে প্রচণ্ড গরম, মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে। আর এর জন্য এখন ঠাকুমা আম কেটে দিল, আম খাচ্ছে। ওই আগের দিন আমরা ঘুরতে গেছিলাম, ওখান থেকে ওরা আম দিয়েছিল, আম নিয়ে এসেছি, সে আমি কেটে দিচ্ছি। এবছর আমাদের কাছে তো আম হয়নি, তোমাদের দেখালাম কয়েকটা গুনে গুনে 10-15টা মতন হয়তো হতে পারে। যেটা হয়ে গেছে, এবার ডিমের ঝোলটা বসাবো, বসিয়ে নিই, স্নান টান করে তারপর মেয়েকে যখন খাওয়াবো তখন আবার তোমাদের সামনে আসছি। আর প্লিজ বন্ধুরা আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। Thanks for watching. তোমরা পাশে যদি না থাকো কী করে হবে বলো? সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, তাহলেই হবে। আজকে আইসক্রিম খাচ্ছে। কটা হলো এই নিয়ে? দুটো। তাকা একবার, একবার তাকা।
আমার সব থেকে আমাকে দিন।
আমি ওর সবটা খেয়ে নিয়েছি।
এই আমার খাওয়া গেছে, আমার শাশুড়ি মা খেতে বসছে। মারপিট, আমার মেয়ের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আর একটা আইসক্রিম খাচ্ছে, এই নিয়ে বায়না। আমার ভাত খাওয়া হয়ে গেল, এখন ঘুম পাড়াবো ওকে। তো আছে কী দিয়ে ভাত খেয়েছে আমি সেটা ভিডিও করতে পারিনি, তোমাদের আমি ছবি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে কী দিয়ে ভাত খেয়েছে আজকে। তখনও ফোন দেখছিল, কারেন্ট চলে গেছে, তখন আর জন্য ভিডিও করতে পারিনি। ভোলা মাছ আর ভাত তোমাদের ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখন বিছানা করা আছে দেখো, এখন শোবো ওকে নিয়ে। ও খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়েছে? হয়েছে?
তাড়াতাড়ি কর। চলো শুয়ে পড়ি, তারপর আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এই যে আমার মেয়ে সন্ধ্যাবেলা উঠে গেছে, দেখো আমাদের এখানে তো বারবার লোডশেডিং হয়ে যাচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে, আর হচ্ছে তোমার বৃষ্টি পড়ছে। তোমাদের দেখাবো, দাঁড়াও। এই যে আমার মেয়েকে কি টিফিন করে দিলাম বলো তো? ডিম টোস্ট। বললো ডিম টোস্ট খাবো, ডিম টোস্ট খাবে তো? ঠিক আছে। ঘুম থেকে উঠেছে, খ্যান খ্যান করছে, ফোন দেখবে, ফোন দেখে খাবার খাবে। তো চলো ও খাবারটা খেয়ে নিক, খাবারটা খেয়ে নিক। আর তোমাদের দেখো, দাঁড়াও, বারবার করে কারেন্ট চলে যাচ্ছে বলে দেখাতে পারছি না। বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, হচ্ছে বৃষ্টি। এই দেখো বেশি মুষলধারে হচ্ছে না, কিন্তু টপ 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 করে পড়ছে। এই দেখো নিচে থেকে বুঝতে পারবে, দেখেছো? হ্যাঁ, দরজাটা বন্ধ করে রেখে দিয়েছি। বৃষ্টি না, বৃষ্টিতে দরকার নেই তো, মেয়ের জন্য করলাম। এই যে আমার মেয়ে এখন খাবার খাবে, খেয়ে নাও, পরে আবার আসছি তোমাদের সামনে। হাই বন্ধুরা, দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। দুপুরে যে তোমাদের দেখালাম ডিমের ঝোল দিয়ে ভাত খাবো, মানে ভাত ডিমের ঝোল রান্না করছিলাম ওর বাবার জন্য, ওইটাই ছিল, আমি খেলাম। আর ওর জন্য খাবার গোলা কমপ্লিট। এই যে ওর খাবার। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, প্রচণ্ড পরিমাণে কারেন্ট যাচ্ছে, এই জন্য মশা টানিয়েছি। কীরকম ডিস্টার্ব করে দেখেছো তো? ওর মশা, ওর বিছানা রান করা সবই হয়ে গেছে, শুধু ওকে খাওয়াবো, খাওয়ালে হয়ে যাবে। বসো, চুপ করে বসো, চুপ, একদম চুপ করে বসো।
ফুলছে না কেন বেলুনটা?
ওকে খাওয়াবো, খাওয়ানোর পর শুয়ে পড়বো। বাবার আসতে একটু দেরি আছে আজকে, আসুক ওর বাবা। আজকে আমাদের এখানে সারা সন্ধ্যা কারেন্ট ছিল না, বিশ্বাস করবে না তোমরা বললে। সারা সন্ধ্যা সামনের, মানে আমাদের বাড়ির পিছনে কারেন্টটা নেই, সামনের কারেন্টটা আছে। সামনের দিয়ে আলো আসছে দেখছি, কিন্তু পিছনে তো পুরো ঘুটঘুটে অন্ধকার, কারেন্ট নেই। তা ভাবলাম যাই ওকে চলে এসছে, এখন এসছে, কারেন্ট নেই অসুবিধা, আর কারেন্টের জন্য অসুবিধা নেই। কী করছিস? গুড নাইট বলে দাও বন্ধুরা। ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বন্ধুরা আবার
বলে দাও কী করতে হবে, বলে দাও।
লাইক সাবস্ক্রাইব কমেন্ট নেই করবে। Bye, Good night.
Good night.
সবাই ঘুমিয়ে গেল।
এখন বাজে হচ্ছে 11:15। তোমরা ঘড়িটা দেখতে পারবে, 11:15 বাজে, দেখতে পাচ্ছ।
বন্ধুরা দেখতে পাচ্ছি না। না, tata.
টাটা করে দাও, ভালো করে টাটা করে দাও। Good night. এই যে আমাদের বিছানা তৈরি হয়ে গেছে। Tata, good night.